শুধু দোষারোপ নয়, শুধু অভিযোগ নয়, প্রতিটি ব্যক্তি পরিসরে অর্জন করে নেব প্রতিবাদের ভাষা। সৃষ্টি ধর্মের সঙ্গে বাঁচিয়ে রাখব আগুন।
কেননা আগুন মরে গেলে মানুষ মরে যায়। এ আগুন বেদনার, প্রতিবাদের, আত্মমর্যাদার, ভালোবাসারও। এই হোক কথামানবীর উত্তরসূরিদের বীজ মন্ত্র।
জল নয়,
আগুন। ঘৃণা নয়,
ভালোবাসা।
আপোষ নয়, শ্রদ্ধা অর্জন।
সুখ নয়, উত্তরণের প্রত্যাশা।
সমর্পণ নয়,
তেজের দহন।
জল নয়, আগুন। জল নয়, আগুন। নারীর চোখের কান্না আর না।
আমি অগ্নিশিখা।
আমি তোমার সম্মুখে রেখেছি অন্ন। হে যুদ্ধ শেষের ক্লান্ত পুরুষ, আমার সোহাগ সর্পরী, তোমার জন্য গড়েছি সবুজ ভিত।
পদে পদে বেঁধেছ যারে শৃঙ্খলে, সেই শৃঙ্খল ডোরে বাঁধা পড়নি কি তুমিও?
এসো পুরুষ, হাতে হাত রাখি, গাই সাম্যের গান। বিপ্লব শেষের ক্ষয়িত মাটিতে জাগুক সৃষ্টি প্রাণ।
ন্যায়ের বাঁধন মুক্ত নারী হয়ে উঠুক মানবী। গর্জে ওঠে তোমার লেখনী। প্রণাম কথামানবী।
প্রণাম কথামানবী। প্রণাম কথামানবী।